আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটা বশীকরণ নকশার ভিডিও নিয়ে। ভিউয়ার্স, অনেকে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে বলেছেন যে গুরুজি একটা অন্যের অন্যের বউকে খেলানোর বশীকরণ নকশার ভিডিও দিবেন। তাদের অনেক রিকোয়েস্টের কারণে আজকে আমি অন্যের বউকে বশীকরণ করা আর নকশা নকশার ভিডিও দিয়ে থেকে গেলাম আপনাদের। আজকে আপনারা এই নকশাটি দিয়ে যে কোনো মানুষের যে কোনো মানুষের বউয়ের সাথে পরক্রিয়া, সহবাস এবং মিলন করতে পারবেন নির্দ্বিধায়। যে কোনো সময় আপনি মনে মনে তার তার কথা সাতবার শ্রবণ, তার কথা সাতবার মনে মনে জপ করবেন এবং সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। এই নকশাটি দিয়ে সুন্দরভাবে কাজ করলে আমি কাজের নিয়ম যা আছে সব কিছু আপনাদের বলে দিব। ভিডিওটা দেখতে থাকুন এবং সবাই ভিডিওটির মাঝে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। যারা যারা কাজ করতে পারবেন না, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারেন। কাজের আগে কোনো টাকা পয়সা নেই না, কাজ করার পরে হাদিয়া নেই। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই, দেশে বিদেশে আমার খ্যাতি আছে। আমি কথা বলি কম, কাজ করি বেশি। আমি কথা বলি কম, কাজ করি বেশি। আপনার যদি কোনো গোপন গোপন এবং জটিল সমস্যা হয়ে থাকে এবং আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের সমস্যার সমাধান মাত্র তিন ঘন্টার ভিতরে নিয়ে যেতে পারবেন। আর দেরি নয়, দয়া করে তাড়াতাড়ি সবাই ফোন করুন এবং আপনার সমস্যার সমাধান মাত্র তিন ঘন্টার মধ্যে নিয়ে যান। বিয়ার্স, আর বেশি কিছু বলবো না। বলতে চাচ্ছি যে আজকের বশীকরণ ভিডিওটি হলো আজকের বশীকরণ ভিডিওটি হলো অন্যের বউকে বশীকরণ করার নকশা। যারা যারা অন্যের বউকে বশীকরণ করতে চান, বশীকরণ করে লাগাতে চান এবং তাদের সাথে সহবাস করতে চান, মিলন করতে চান এবং তাকে চুদতে চান, তাকে দেখে আপনার ভাল লাগে না, আপনার মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষা আপনি তারে বলতে চাচ্ছেন কিন্তু বউয়ের কারণে বলতে পারছেন না, আপনি এই নকশা দিয়ে কাজ করেন, আপনার প্রেমে সে হাবুডুবু খাবে এবং আপনার কথা মতো সে সুদা দিতে বাধ্য থাকিবে এবং সহবাস করার জন্য উৎফুল্ল হয়ে থাকবে। আপনার সাথে সহবাস এবং মিলন করার জন্য এবং সুদাসুদি করার জন্য সে উৎফুল্ল হয়ে থাকবে। ভিউয়ার্স, দেরি না করে আমি এখন বলে দিচ্ছি, এই নকশাটি দিয়ে কাজ করলে অবশ্যই আপনি কাজের রেজাল্ট পাবেন। এই নকশাটি দিয়ে কাজ করবেন কিভাবে আমি তা এখন বলে দিচ্ছি। সর্বপ্রথমে এই নকশাটি একটা কালো কালি দিয়ে আঁকাবেন। আঁকানো শেষ হয়ে গেলে একটা নদীতে সুন্দর করে মুড়ায় ফালাই দিবেন এবং সূরা ইখলাস মনে মনে পাঁচবার পাঠ করবেন। আর যারা যারা কাজটি করতে পারবেন না, দয়া করে এই নাম্বারে ফোন দিবেন, তাহলে এই কাজটি আমি করাই দিতে পারবো। কাজের আগে কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
হ্যাঁ, ইনশাল্লাহ সততার সহিত কাজ করে দিয়ে থাকি আমি। প্রয়োজন পড়লে আমি স্টেমে স্টেপে এই স্টেপে সই দিয়ে কাজ করে থাকি। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।